Barasat medical college হাসপাতালের অধ্যক্ষ হিসেবে সুহৃতা পাল যোগদান করার পরেই তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করেন বারাসাতের নাগরিক সমাজ এবং স্থানীয় বাসিন্দারা। গো ব্যাক সুহৃতা পাল প্ল্যাকার্ড নিয়ে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায় তারা। বিক্ষোভকারীরা হাসপাতালের ভেতরে ঢুকলে পুলিশ তাদের আটকে দেয় এবং হাসপাতালের ভেতরে বিক্ষোভ দেখাতে গেলে বাধা দেয় পুলিশ। বিক্ষোভকারীদের এমার্জেন্সি বিভাগের মুখ থেকে হাসপাতালের মেন গেট পর্যন্ত বের করে দেওয়া হয় পুলিশের তরফে, এমনটাও কিন্তু অভিযোগ উঠে আসছে। বিক্ষোভকারীদের দাবি, সুহৃতা পাল একজন দুর্নীতিগ্রস্ত, কোনো অবস্থাতেই তাকে বারাসাত মেডিকেল কলেজে কাজ করতে দেওয়া যাবে না।
বাইরে চলুন, কথা বলুন, বাইরে চলুন।
পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাচ্ছে। এই যে অভিযোগ এসেছিল, এর মূল মাথা হিসেবে ওনাকে ধরে নেওয়া হচ্ছে। এছাড়া বহু দুর্নীতির অভিযোগ রয়েছে ওনার নামে। সেই জায়গা থেকে আমরা বারাসাতবাসী, গোটা বারাসাতবাসী চাই এই সুহৃতা পাল যেখানে কোথাও জায়গা পায়নি, আরজিকর থেকেও বিতাড়িত, সেই জঞ্জাল কেন বারাসাতে এলো? আমাদের একটাই প্রশ্ন, গো ব্যাক সুহৃতা পাল। এখানে সুহৃতা পালকে আসতে দেওয়া যাবে না।